মেমারিতে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে শুক্রবার চলছে চাক্কা জ্যাম কর্মসূচি। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়াতেই এদিন চার চাকার জ্যাম কর্মসূচির আয়োজন করল বিজেপি নেতাকর্মীরা। তাদের দাবি, আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে অবিলম্বে তার দোষীদের ধরে শাস্তি দিতে হবে। প্রমাণ লোপাটের যে চক্রান্ত রয়েছে তার মূল পাণ্ডাদের গ্রেপ্তার করতে হবে। এদিন সাতগাছিয়া মন্তেশ্বর মেমারি রোডে বেশ কিছুক্ষণ অবরোধ চলে।
আজকে আমাদের দলের তরফ থেকে গোটা পশ্চিমবাংলা ব্যাপী বারোটা থেকে দু ঘন্টা চাকা জাম অবরোধ অবরোধ কর্মসূচি। এই আরজিকরের যে নির্যাতিতার প্রকৃত আকারের যারা দোষী তারা যাতে শাস্তি পায়, আর আরজিকরের নির্যাতিতা যাতে প্রকৃতি আকারে বিচার পায়, তার দাবিতে আমাদের এই চাকা জাম অবরোধ কর্মসূচি দু ঘন্টা ব্যাপী আমরা এই সাতগেছিয়া চৌরাস্তা মোড়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা পালন করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মদন গলুই, আমি ভারতীয় জনতা যুব মোর্চার সদস্য, মন্তেশ্বর বিধানসভার কনভেনার। সংস্থায় একজন চিকিৎসক ডাক্তার, তিনি ধর্ষকদের হাতে।